আমাদের খারাপ লাগা অথবা ভালো লাগা আমরা নিজেরাই নিজেদের ভেতর তৈরি করি। আমাদের খারাপ লাগা অথবা ভালো লাগা এগুলো অন্য কেউ তৈরি করে না। দেখুন, একটা উদাহরণ দিলে বিষয়টা বুঝবেন। একদিনের ঘটনা, আমি এবং আমার কিছু সহপাঠী মিলে একবারই দাওয়াত খেতে যাই। সেখানে আমাদেরকে ইলিশ মাছ রান্না করে সামনে দেয়। অতঃপর আমি ওই ইলিশ মাছ খাই না, তো আমার কাছে ওটা ভালো লাগে না। এখন আমার সহপাঠী যারা আছে তারা ইলিশ মাছ খাচ্ছিল, খাবার পর আমাকে বলতেছিল যে ভাই আপনি ইলিশ মাছটা নেন, এটা খুব ভালো লাগতেছে। তো আমি বললাম না, আসলে আমার ইলিশ মাছ খেতে ভালো লাগে না। তো দেখুন, এখান থেকে আমাদের মূল বিষয়টা বোঝা খুব সহজ। একই ইলিশ মাছ আমার সহপাঠীদের কাছে ভালো লাগতেছে, আমার কাছে ভালো লাগতেছে না। তাহলে এখান থেকে বোঝা যাচ্ছে যে ইলিশ মাছের ভেতরে ভালো লাগা এবং খারাপ লাগা উভয় বৈশিষ্ট্য রয়েছে। কিন্তু আমি ইলিশ মাছকে যেভাবে গ্রহণ করতেছি, ইলিশ মাছ আমার ভিতরে ঠিক সেরকম অনুভূতি তৈরি করতেছে। আর আমার সহপাঠীরা ইলিশ মাছকে যেভাবে গ্রহণ করতেছে, আমার সহপাঠীদের ভেতরে ইলিশ মাছ ঠিক সেরকম অনুভূতি তৈরি করতেছে। একইভাবে আমাদের জীবনে যখন কেউ চলে যায় অথবা কেউ কোনো খারাপ ভাষায় কথা বলে, গালিগালাজ করে ইত্যাদি যা কিছুই করুক না কেন, তো অন্য কেউ আমাদের অনুভূতি খারাপ অথবা ভালো লাগা তৈরি করে না, বরং আমরা তার ওই আচরণকে যেভাবে গ্রহণ করি আমাদের ভেতরে ঠিক সেই রকম অনুভূতি তৈরি হয়। এজন্য কেউ আমাদের সঙ্গে খারাপ করেছে, খারাপ বলেছে অথবা গালিগালাজ করেছে, যাই করুক না কেন, আমরা বিষয়টাকে পজিটিভলি নেওয়ার চেষ্টা করব। আমরা মনে করব যে তার বৈশিষ্ট্যই এরকম, অথবা আমরা মনে করব যে সে এরকমই, সুতরাং আমার এখানে যদি খারাপভাবে নেই তাহলে আমার ভেতরে খারাপ লাগার অনুভূতি তৈরি হবে, যদি ভালোভাবে নেই তাহলে বিষয়টা ভালো লাগার অনুভূতি তৈরি হবে। সুতরাং বিষয়টাকে ভালোভাবে নেওয়ার চেষ্টা করি। তাহলে দেখবেন আসলে আমাদেরকে মানুষ চাইলেও কষ্ট দিতে পারবে না। সব জিনিস ভেতরে নিতে নেয়, কিছু জিনিস বাহিরে রাখতে হয়। দেখুন, আমরা ময়লা জামা কাপড় তো নিজেদের শরীরে পরিধান করি না, তাই না? যে জিনিস ময়লা হয় সে জিনিসকে আমরা ফেলে দেই। আমাদের কাপড়ে যখন কোনো ময়লা লাগে তখন আমরা সেই ময়লাটাকে ঝেড়ে ফেলে দেই। ময়লা সহকারে আমরা কোনো কাপড় নিজেদের শরীরে পরিধান করি না। যখন আমরা আমাদের শরীরে কোনো ময়লা কাপড় পরিধান করি না, তখন আমরা কেন মানুষের বলা ময়লা কথা, আবর্জনাময় কথাকে নিজেদের ভেতরে জায়গা দিব? এটা তো কোনো যুক্তিসঙ্গত কথা না, তাই না?
এজন্য যুক্তির দাবি হলো এটা যে অন্যের কথা যদি ভালো হয় তাহলে ভিতরে নিব, যদি ভালো না হয় তাহলে সেটা বাইরেই রেখে দেব। ভিতরে নেওয়ার কোনো প্রয়োজন নেই, আর ভিতরে নিয়ে নিজেকে কষ্ট দেওয়ারও কোনো প্রয়োজন নাই। আমাদেরকে এই বিষয়টি যদি না বুঝতে পারি তাহলে আমাদের জীবনের সুখ শান্তির যে অনুভূতিগুলো, ওই অনুভূতিগুলো অন্যের উপর নির্ভর করবে, নিজের উপর নির্ভরশীল হবে না। আমাদের সুখ শান্তি অথবা আমাদের দুঃখ কষ্ট এগুলো কেন আমরা অন্যের উপর নির্ভরশীল করব? এগুলো আমরা নিজের উপর নির্ভরশীল রাখব।